নীলিমা দেবী নামটা অচেনা লাগলো তো? আচ্ছা, তাহলে পদ্মা দেবী, এবার নামটা চেনা চেনা লাগছে? দেখুন তো একবার ছবিটা, দেখলে মনে পড়ে কিনা। পুরনো হিন্দি এবং বাংলা সিনেমার বহুল প্রচলিত মুখ। অনেক সিনেমাতেই পদ্মা দেবীকে আমরা দেখেছি। আজকের এই প্রতিবেদনটা এনাকে নিয়েই।
হঠাৎ এখানে?
সত্যিই হঠাৎ, আমাদের আসবার কোনো ঠিক ছিল না কাকাবাবু। নেহাত বিপদে পড়েই তারা দু একদিনের জন্য আমাদের থাকবার একটু ব্যবস্থা করে দিন কাকাবাবু।
বৌমা, এই তোমার মামা তো বোন কি বুঝি দেবীর সঙ্গে ডাক্তারি পড়ে?
হুম, হ্যাঁ মা, ওই সেই জন্যই তো।
হ্যাঁ বুঝেছি, তোমার মামাকে তুমি চেনো তো?
1917 সালে ব্রিটিশ ভারতের বাংলায় জন্মগ্রহণ করেন পদ্মা দেবী। তার পৈতৃক নিবাস ছিল মাদারীপুর। প্রকৃত নাম ছিল নীলিমা। বেঙ্গল প্রেসিডেন্সিতে পড়াশুনো। জাহাজের ইঞ্জিনিয়ার ছিলেন তার স্বামী। 7-8 বছরে বিবাহিত জীবন অতিবাহিত করার সময় হঠাৎই একদিন স্বামী নিরুদ্দেশ হয়ে যান। এরপর অথৈ জলে পড়েন নীলিমা দেবী। প্রবাসী এক ভাইয়ের পরামর্শে তিনি হিন্দি চলচ্চিত্রে অভিনয়ে যোগ দেন। 1932 সালে বীরকেশরী ছবির মাধ্যমে আত্মপ্রকাশ করেন। কাজের প্রয়োজনে ইংরেজি, হিন্দি, তেলেগু, পাঞ্জাবি ইত্যাদি ভাষার পারদর্শী হয়েছিলেন এবং সেসব ভাষার ছবিতে অভিনয় করেছেন। পদ্মাদেবী ভারতের নির্বাক এবং প্রথম দিকের সবাক চলচ্চিত্রের একজন জনপ্রিয় অভিনেত্রী ছিলেন। সিনেমাতে অভিনয় ছাড়াও তিনি প্লেব্যাক করেছেন। মাত্র 14 বছর বয়সে ধীরুভাই দেশাই পরিচালিত এবং স্বরাজ ফিল্ম কোম্পানির প্রযোজনায় সমুদ্রদেবী ছবিতে মূল ভূমিকার অভিনয় করেন তিনি। পদ্মাদেবী ছিলেন ভারতীয় সিনেমার প্রথম দিকের নায়িকাদের মধ্যে একজন, যে কিনা অ্যাকশন করতে পছন্দ করতেন এবং বিভিন্ন ছবিতে তিনি অ্যাকশন করেওছেন। 1937 সালে মুক্তি পায় ভারতের প্রথম রঙিন চলচ্চিত্র কিষাণ কন্যা, আর পদ্মাদেবী ছিলেন এই সিনেমার প্রধান নায়িকা। শুধু তাই নয়, তিনি এই সিনেমাতে গানও গেয়েছেন। তার ঝুলিতে রয়েছে শতাধিক সিনেমা, যেমন সমুদ্রদেবী, হিন্দ কেশরী, পরওয়ানা, আমাজন, ঘূর্ণি, বাগে মিসার, পাসিং শো, সাংদিল সমাজ, কিষাণ কন্যা, বউ ঠাকুরানীর হাট, sharey Chuattor, সাহেব বিবি গোলাম, উত্তর ফাল্গুনী, জলসাঘর, জন অরণ্য, কাশ্মীর কি কলি, বাড়ি থেকে পালিয়ে, নীলাচলে মহাপ্রভু এবং আরও অনেক অনেক অনেক। তার অভিনীত শেষ চলচ্চিত্র ছিল 1979 সালে অরুণ বরুণ কিরণমালা। 1988 সালের 1 ফেব্রুয়ারি পদ্মাদেবী পরলোক গমন করেন। এরকম একজন শিল্পীর প্রতি আমাদের পক্ষ থেকে রইল গভীর শ্রদ্ধা। ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।